Hello guys, আশা করি তোমরা সকলে ভালো আছো। আমিও কিন্তু খুব ভালো আছি। তো আমি তোমাদের সকলের প্রিয় আরাত্রিকা আজকে ব্লগটা শুরু করছি। তো আজকে প্রথম সকালটা শুরু হয়েছিল চা দিয়ে। তো চা না খেলে তো কারো ভালোই লাগে না, আর চা না খেলে আমার মাথা হ্যাং হয়ে যায়, মানে আমি কোনো কাজই করতে পারবো না। তাই পড়তে যেহেতু আমি বসবো, তাই চা বা কফি আমার দরকার। বাট এই গরমের মধ্যে আমি বলে দিচ্ছি আমার কফি লাগবে না, আমার চাই লাগবে। তো আমি চা নিয়ে তারপর পড়তে বসলাম। অনেকটা চা ছিল, তো ওই খেতে খেতে আমি পড়ছিলাম, খুবই ভালো লাগছিলো, কারণ অনেক কোশ্চেন ছিল, সলভ করছিলাম। তো স্টাডি কমপ্লিট হয়ে যাওয়ার পর আমি রান্নাঘরে গেছিলাম আজকে, গিয়ে দেখলাম মা কী রান্না করছে। তো আমার সবচেয়ে ফেভারিট মাছ, মানে যে যেটা বলতে পারো তোমরা ইলিশ মাছ, তো সেটা আজকে মা রান্না করেছে। মানে আমার কিছু বলার নেই, বেগুন দিয়ে অসাধারণ রান্নাটা হয়েছিল। তার সাথে হয়েছিল চাটনি, ভাত আর ইলিশ মাছ গরম গরম খেয়েছিলাম, দারুণ লাগছিল, মানে বলে তোমাদের বোঝাতে পারবো না। আর সবচেয়ে প্রিয় মাছ, মানে কাতলা আর রুইটা প্রায় হয়, বাট ইলিশ মাছটা খুব একটা হয়।
তো বিকেলের দিকে হঠাৎ ইচ্ছা হলো একটু ভুট্টা খাই, তো ভুট্টা ছিল ওই বাড়িতে, জাস্ট ছাড়িয়ে নিলাম, ছাড়িয়ে নিয়ে একটু ভেজে নিলাম, মানে পুড়িয়ে নিলাম ভালো করে। তো ভুট্টা খেতে খুব ভালো লাগে, ভুট্টার মধ্যে অনেক আঁশ ছিল। তো যাই হোক, ভুট্টাটা দারুণ ছিল, মাঝখানে মাঝখানে একটু দানা ছিল না, পুটপাট করে ফাটছিল, জাস্ট অসাধারণ লাগছিলো আর খেতেও খুব দারুণ ছিল। তো চা করে নিয়েছিলাম পরে, কিন্তু ভুট্টা ভাজার ভিডিওটা তোমাদের সাথে শেয়ার করেছি। তো দেখো ভুট্টাটা মাঝখানে মাঝখানে দাঁড়া নেই। তো আজকে ভিডিওটা এখানেই শেষ করছি, তোমরা সকলে ভালো থেকো, আর নেক্সট ব্লগ আসছে, তো তোমরা সকলে একটু সাপোর্ট করো। টাটা।